Hello students, তোমাদের সবাইকে আমাদের চ্যানেলে welcome জানাই। আজকে আমরা মাধ্যমিক ABTA test paper থেকে দেখো ফিজিক্যাল সায়েন্সের page নম্বর 857, এখান থেকে আমরা সমস্ত 1 মার্কসের কোশ্চেন আনসারগুলো পরপর দেখে নেব। তাই অবশ্যই তোমরা ক্লাসটি শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখতে থাকো। দেখো বিভাগ ক থেকে আমাদের প্রথম যেটা MCQ, প্রধান গ্রিনহাউস গ্যাসটি হলো, আনসার হচ্ছে মিথেন। তার কারণ মিথেনের অবদান মোটামুটি 50%। এরপরে পুকুরের তলদেশ থেকে উৎপন্ন বুদবুদ জলের উপরিতলে আসলে সেটির যত উপরে উঠতে থাকে তত কিন্তু জলের যেহেতু চাপ কমতে থাকে, আর চাপ কমলে আমরা জানি আয়তন বাড়তে থাকে, তাই না? বয়েলের সূত্র অনুসারে চাপ এবং আয়তন হচ্ছে ব্যস্ত অনুপাতে পরিবর্তিত হয়। তাহলে যেহেতু চাপ কমে তাহলে আয়তন কিন্তু বাড়বে, তার মানে অপশন এ হবে রাইট আনসার। এরপরে কোনো গ্যাসের আণবিক গুরুত্ব যদি 32 হয় তাহলে বাষ্প ঘনত্ব কত? আমরা সম্পর্ক জানি m is equal to 2d, m is equal to 2d। তাহলে বাষ্প ঘনত্ব মানে কত? বাষ্প ঘনত্ব হবে m/2, আণবিক ভরের অর্ধেক। তাহলে 32-এর অর্ধেক মানে 16, অপশন ডি হবে আনসার। এরপরে নেক্সট 1.4, নিম্নলিখিত পদার্থগুলির মধ্যে কোনটির তাপ পরিবাহিতা সর্বাধিক? দেখো অনেকগুলো আনসার কিন্তু ভুল দেওয়া হয়েছে, প্রত্যেকটা এমসিকিউর আনসার তোমরা কিন্তু মিলিয়ে নিও। দেখো এক্ষেত্রে হীরক কিন্তু হয়ে যাবে রাইট আনসার। 1.5 গাড়িতে ব্যবহৃত রিয়ার ভিউ মিররটি হলো, এটা খুব সোজা প্রশ্ন, তোমরা জানো উত্তল মিরর, উত্তল দর্পণ ব্যবহার করা হয়। পাতলা লেন্সের আলোক কেন্দ্রের মধ্য দিয়ে আলোকরশ্মি গেলে সেক্ষেত্রে কোনরূপ কোনো চ্যুতি ঘটে না, তার মানে আলোকরশ্মি সোজা পথে চলে যায়। রোধাঙ্কের একক কোনটি? আনসার হবে দেখো ওহম মিটার। লাইভ তারের রং, আনসার হবে দেখো এক্ষেত্রে বাদামি। নেক্সট ওয়ান ইউনিফাইড মাস মানে AMU, atomic mass unit কত শক্তির সমতুল্য? আনসার হবে দেখো 932 মেগা ইলেকট্রন ভোল্ট। কোনটির পারমাণবিক ব্যাসার্ধ সর্বাধিক? দেখো এগুলো সব হাইড্রোজেন, তার নিচে থাকে লিথিয়াম, তার নিচে থাকে সোডিয়াম, তারপর নিচে থাকে পটাশিয়াম। আর ডাউন the group আমরা যত শ্রেণী বরাবর নিচের দিকে নামি তত কিন্তু পারমাণবিক ব্যাসার্ধ বাড়তে থাকে। তাহলে সব থেকে ব্যাসার্ধ বেশি কার? সব থেকে ব্যাসার্ধ বেশি হচ্ছে পটাশিয়ামের, তার মানে অপশন বি। এরপরে 1.11, কোন নিষ্ক্রিয় মৌলের সর্ববহিস্থ কক্ষে 8টি ইলেকট্রন থাকে না? দেখো হিলিয়াম এর সর্ববহিস্থ কক্ষে কটি ইলেকট্রন থাকে? 2টি ইলেকট্রন থাকে। এরপর তড়িৎ বিশ্লেষণে দ্রবণের তড়িৎ পরিবহন করে। দেখো তড়িৎ বিশ্লেষণ যখন হয় তখন দ্রবণের মধ্যে যেগুলো ক্যাটায়ন এবং অ্যানায়ন উৎপন্ন হয় সেগুলো কিন্তু তড়িৎ পরিবহন করে, তার মানে অপশন ডি দুটোই কিন্তু হবে আনসার। নিম্নলিখিত কোন যৌগে জলীয় দ্রবণে অ্যামোনিয়াম হাইড্রোক্সাইড দ্রবণ যোগ করলে বাদামি বর্ণের অধঃক্ষেপ উৎপন্ন হয়? আনসার হবে ফেরিক ক্লোরাইড। মরিচা ধরা হলো, এটা এক ধরনের জারণ বিজারণ প্রক্রিয়া, অপশন সি। আর শেষ এমসিকিউ দেওয়া হয়েছে ইথাইল অ্যালকোহলের আইসোমার। ইথাইল অ্যালকোহল মানে হচ্ছে C2H5OH, এটা ইথাইল অ্যালকোহল। তাহলে জেনারেল ফর্মুলা দেখো আমরা লিখতে পারি C2, দেখো H পাঁচটার একটা ছটা, তাহলে H6O। এই সাধারণ সংকেত বিশিষ্ট আইসোমার কি হবে? আইসোমারটা হয়ে যাবে CH3 O CH3। দেখো এখানে CH3 O CH3 dimethyl ether, দুটো কার্বন, হাইড্রোজেন তিনটে তিনটে ছটা, অক্সিজেন একটা। তাহলে সাধারণ সংকেত বিশিষ্ট আইসোমার হবে ডাই মিথাইল ইথার। বিভাগ খ আমরা সলভ করে নেব। প্রথম প্রশ্ন, বায়ুমণ্ডলের কোন স্তর বেতার তরঙ্গ প্রতিফলিত করে? আনসারে তোমরা লিখবে আয়োনোস্ফিয়ার বা থার্মোস্ফিয়ার। এরপরে ফায়ার আইস কি? ফায়ার আইস কাকে বলা হয়? মিথেন হাইড্রেটকে বলা হয়। কারণটা তোমরা জেনে নাও। দেখো মিথেন হাইড্রেট মানে যার সংকেত হচ্ছে 4CH4.23H2O, একে ফায়ার আইস বলা হয় তার কারণ বরফ সদৃশ এই মিথেন হাইড্রেটের কেলাসের মধ্যে প্রচুর পরিমাণে মিথেন গ্যাস আবদ্ধ থাকে। এবার মিথেন গ্যাস যেহেতু প্রচন্ড দাহ্য, তাই আগুনের সংস্পর্শ আসা মাত্রই এই মিথেন হাইড্রেট কেলাসটি আগুনের সংস্পর্শে আসা মাত্র জ্বলতে থাকে, তার জন্য এটাকে ফায়ার আইস বলা হয়, তাই না? ফায়ার মানে যেহেতু আগুন ধরে যায়, আর আইস মানে হচ্ছে বরফ। এরপরে বায়োগ্যাসের উৎপাদনে কোন ব্যাকটেরিয়া দায়ী? এখানে আনসার হবে মেথানোজেনিক ব্যাকটেরিয়া। আর পরম শূন্য উষ্ণতায় আদর্শ গ্যাসের আয়তন কি হয়? আনসার হবে শূন্য, তাই না? শূন্য হয়ে যায়। এরপরে দেখো 2.4 PV এর এসআই একক, এসআই একক হয়ে যাবে জুল পার মোল বা জুল মোল ইনভার্স। নেক্সট বলা হচ্ছে থার্মোস্ট্যাট ব্যবহৃত হয় এমন একটি তড়িৎ যন্ত্রের নাম। এটা স্বয়ংক্রিয় সুইচ তৈরিতে ব্যবহার করা হয় এবং সেটা তোমরা দেখতে পাবে দেখো ইলেকট্রিক ইস্ত্রির মধ্যে আমরা ব্যবহার দেখতে পাই থার্মোস্ট্যাটের। তাহলে ইলেকট্রিক ইস্ত্রি এই কথাটা তোমরা লিখবে। অথবা দিয়ে প্রশ্ন, তরলের আপাত আর প্রকৃত প্রসরণ গুণাঙ্কের মধ্যে যেটা প্রকৃত প্রসরণ গুণাঙ্ক সেটা হচ্ছে নিজস্ব ধর্ম। 2.6 কোন দর্পণের দৃষ্টি ক্ষেত্র বড় হয়? আনসার হবে দেখো এক্ষেত্রে উত্তল দর্পণ। এরপরে দীর্ঘদৃষ্টির প্রতিকার করা হয় কোন ধরনের লেন্স ব্যবহার করে? আনসার হবে দেখো উত্তল লেন্স। এরপরে এখানে দেখো 2.8 উষ্ণতা বৃদ্ধিতে রোধ হ্রাস পায় এমন একটি ধাতুর নাম তোমরা লিখবে সিলিকন। নেক্সট কোশ্চেন, এখানে ফিউজ তারের উপাদানগুলি কি কি? ফিউজ তারের উপাদান তোমরা সবাই জানো এবং খুব ইম্পর্টেন্ট কোশ্চেন। দেখো 75% সীসা মানে লেড থাকে আর 25% টিন মানে SN থাকে। নেক্সট বলা হচ্ছে তেজস্ক্রিয়তার একটি ব্যবহার লেখো। দেখো অনেকগুলো ব্যবহার তোমরা টেক্সট বইয়ে পেয়ে যাবে, আমি এখানে লিখেছি দেখো তেজস্ক্রিয় কার্বন মানে C14, এটা সাহায্যে জীবাশ্মে মানে জীবাশ্ম মানে ফসিলগুলোর বয়স নির্ণয় করা যায়। এরপরে ইউরেনিয়াম খনিতে প্রচুর পরিমাণে কোন গ্যাস থাকে? আনসার হবে রেডন গ্যাস থাকে। কেমন? রেডন হচ্ছে একটা নিষ্ক্রিয় গ্যাস। পরের পাতায় চলে যাব। নিক্টোজেন এটা হয়ে যাবে দেখো নাইট্রোজেন 2.11.1। কপারের আকরিক হবে দেখো ম্যালাকাইট 2.11.2। পিতল টেলিস্কোপ তৈরিতে ব্যবহার করা হয় 2.11.3। নিষ্ক্রিয় মৌল হয়ে যাবে ক্রিপ্টন 2.11.4। এরপরে একটি সমযোজী যৌগের উদাহরণ দাও যা জলে দ্রাব্য। তোমরা এখানে লিখবে চিনি। কেমন? চিনি হচ্ছে সমযোজী যৌগ অথচ এটা জলে দ্রাব্য।
গাঢ় সালফিউরিক অ্যাসিড আর মৃদু সালফিউরিক অ্যাসিডের মধ্যে কোনটি তড়িৎ পরিবহন ক্ষমতা বেশি? তোমরা হয়তো ভাববে গাঢ় সালফিউরিক অ্যাসিড, কিন্তু এটা কিন্তু ভুল। লঘু সালফিউরিক অ্যাসিড যেটা মৃদু সালফিউরিক অ্যাসিড, এটা যেহেতু বেশি পরিমাণে আয়নিত হয় তার জন্য কিন্তু এর পরিবাহিতা সব থেকে বেশি। এরপরে অথবা দিয়ে প্রশ্ন, অ্যাসিড মিশ্রিত জলে তড়িৎ বিশ্লেষণে অ্যানোডে কি উৎপন্ন হয়? অ্যানোডে উৎপন্ন হয় দেখো অক্সিজেন গ্যাস। এরপরে তড়িৎ বিশ্লেষণের একটি ব্যবহার লেখো, অনেক ব্যবহার তোমরা পাবে। আমি এখানে লিখেছি যে তড়িৎ বিশ্লেষণের সাহায্যে বিভিন্ন ধাতব আকরিক থেকে সোডিয়াম, পটাশিয়াম, ক্যালসিয়াম, এছাড়া তোমরা অ্যালুমিনিয়াম এই ধাতুরও কিন্তু নিষ্কাশন করা তোমরা টেক্সট বইয়ের মধ্যে পড়েছো। তাহলে এই সমস্ত ধাতুগুলোকে কিন্তু তড়িৎ বিশ্লেষণ পদ্ধতির সাহায্যে নিষ্কাশন করা যায়। এরপরে লাইকার অ্যামোনিয়া কি? লাইকার অ্যামোনিয়ার সংজ্ঞায় তোমরা লিখবে 0.88 আপেক্ষিক গুরুত্ব বিশিষ্ট অ্যামোনিয়ার গাঢ় জলীয় দ্রবণকে লাইকার অ্যামোনিয়া বলে। এটা কিন্তু ভীষণ ইম্পর্টেন্ট একটা কোশ্চেন। এরপরে হেবার পদ্ধতিতে অ্যামোনিয়া প্রস্তুত করতে অনুঘটক হিসাবে তোমরা জানো এফি চূর্ণ, লোহা চূর্ণ কিন্তু ব্যবহার করা হয়। আর ধাতব মূলক শনাক্তকরণে ব্যবহার করা হয় এমন একটি গ্যাস হচ্ছে H2S। H2S মানে হচ্ছে হাইড্রোজেন সালফাইড। সরলতম অ্যালকেনের নাম আর সংকেত। সরলতম অ্যালকেন তোমরা জানো মিথেন। মিথেন হচ্ছে সিম্পলেস্ট অ্যালকেন, যার সংকেত হচ্ছে CH4। অথবা দিয়ে প্রশ্ন, LPG এর পুরো নাম তোমরা লিখবে লিকুইফাইড পেট্রোলিয়াম গ্যাস। আর শেষ প্রশ্ন, ডিনেচার্ড স্পিরিটের মুখ্য উপাদান কি? তোমরা আনসারে লিখবে ইথানল, এবং এটা কিন্তু 90% থাকে, তার জন্য মেন কম্পোনেন্ট হচ্ছে কিন্তু ইথানল বা ইথাইল অ্যালকোহল। তাহলে আজকে আমরা ABTA test paper থেকে ফিজিক্যাল সায়েন্সের আরো একটা সেট সলভ করে নিলাম। এরপর দেখো তোমাদের আর দুটো সেট রয়েছে, সেই দুটো সেট আমরা কমপ্লিট করব। তারপরে তোমাদের ব্রড প্রশ্নগুলো কমপ্লিট করলে বেশি সুবিধা হয় না সাজেশনের পোর্শনটা আমরা আগে শুরু করব, সেটা কিন্তু অবশ্যই তোমরা কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাবে, তাহলে সেরকম ভাবে আমরা কিন্তু ক্লাসগুলি প্রোভাইড করব। যারা চ্যানেলটিতে নতুন এসছো তারা প্রথমত চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিও, এবং এই ভিডিও ডেসক্রিপশন বক্সে গিয়ে তোমরা মাধ্যমিক ABTA test paper 2023-2024 এই নামের একটা প্লেলিস্টের লিঙ্ক পেয়ে যাবে। সেই লিঙ্কে ক্লিক করলে তোমাদের সামনে এখনো পর্যন্ত এই টেস্ট পেপার থেকে Bengali, geography, life science, physical সায়েন্সের যে সমস্ত ক্লাসগুলো হয়ে গেছে তোমরা পরপর সেগুলো দেখতে পাবে। এবং জিওগ্রাফির ক্লাস কিন্তু ম্যাম তোমাদের কমপ্লিট করে ফেলেছেন, তোমরা কিন্তু অবশ্যই জিওগ্রাফির ক্লাসগুলি প্লেলিস্ট অপশনে গিয়ে দেখে নিও। তাহলে আজকের ক্লাস এতটাই, তোমরা সবাই ভালো থেকো, অল the very best.